যারা জর্ডান 3 দিয়ে লাক্সারিয়াস লুকে যেতে চান এই স্নিকার্সটা তাদের জন্য। এটা আমি বলি না, যারা জর্ডান 3 লাভার তারা বলে, কজ এই প্রোডাক্টটার কালারও এটা অনেক সুন্দর এবং অনেক ডিমান্ডেবল। আর এই স্নিকার্সটা ডিমান্ডেবল হবে না, কজ হবে না কেন? কজ এটার কালারের যে কম্বিনেশন, প্রত্যেকটা জর্ডান 3-র কালার কিন্তু আলাদা আলাদা লুকে আসে। এখানে দেখেন গোল্ডেন কালার লোগো দেওয়া আছে, যার কারণে আপনার ব্ল্যাকের আউটফিটে খুব ভালো লাগে। আর লেসেসের সাথে যে এক্সট্রা যে ফুটার ছিদ্র যে ব্যাপারটা, এখানে এক্সট্রা কিন্তু তিনটা দেওয়া আছে, কজ লেসটা যাতে আপনি অনেকভাবে বাঁধতে পারেন এর জন্য দেওয়া। আর এখানে দেখেন লেসের এখানে আলাদাভাবে রাবারগুলো ইউজ করছে, রাবার প্লাস্টিক ইউজ করছে, যাতে আপনি সুন্দর মতো লেসেসগুলো বাঁধতে পারেন এবং ইনসোলটা যাতে কোনোভাবে মানে শেপটা নষ্ট না হয়, কারণ ইনসোলের শেপটা কিন্তু অনেক জোস। এটা কিন্তু আপনি যখন একটা ন্যারো শেপের প্যান্ট পরবেন আর কি, তখন এটা চাইলে আপনি এইভাবে রাখতে পারবেন, আবার চাইলে আপনি এইভাবে নিচে রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা। আর এখানে দেখেন লোগো দেওয়া আছে নাইকির, ইভেন এটা কিন্তু চকলেট কালার হবে, ঠিক আছে, এটা কিন্তু ফুল ডার্ক না, হালকা চকলেট কালার হবে। আর এটাও দেখেন প্রত্যেকটা কোয়ালিটির মতো, এটাও কিন্তু জোস একটা কোয়ালিটি।
তুমি যদি তোমার লাইফের খারাপ সময়ের মাইনা নিতে না পারো, তাইলে কখনোই লাইফের অ্যাডভান্স লেভেল পাইবা না, বুঝছো?